হ্যালো গাইজ, আমি যাচ্ছি এখন ইলেকট্রিক বিল জমা দিতে, আর এখন বাজে পৌনে বারোটার কাছাকাছি। সো আপনাদেরকে গুড মর্নিং বলা যেতেই পারে। আর আমি সব কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। সকালের যে স্টেপটা সেটা কমপ্লিট করার পরে আমি এই রেডি হয়েছি এখন। আর এখন গিয়ে ইলেকট্রিক বিলটা দিয়ে তারপর এসে আবার রান্না বান্না করবো। সো আমি ঘরের কি কি কাজকর্ম করেছি বা রান্নার কি অ্যারেঞ্জ করে রেখেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখাই। এখানে তো বিল আর টাকা সব রেডি করে নিয়েছি, ব্যাগটা নেব। আর বাবু রোজকার মতো স্কুলে গেছে, বাবু বাড়িতে নেই। পুজো করাও কমপ্লিট হয়ে গেছে গাইস। আর এই কালকের জামা কাপড় এখনো শোকায়নি, সো আজকের দিনটা পুরো লাগবে শুকোতে। আমি না এখানে দেখুন ঢাকা দিয়ে রেখেছি এই কাপড়টা দিয়ে, যাতে পেঁয়াজের মধ্যে ছোট ছোট পোকা এসে বসে। এই পেঁয়াজ কেটেছি, চিকেন বানাবো, আলু কেটেছি, আর এখানে হচ্ছে কুমড়ো। কুমড়োটা ভেবেছি ভাজা করব নুন হলুদ মাখিয়ে। সো আমার কাছে এই কাপড়টা ছিল, এই কাপড়টা দিয়ে এমনি করে ঢাকা দিয়ে রেখেছি যাতে ওর মধ্যে কোনো পোকামাকড় না বসে। আর কিছু নেই এখানে। বাসন কুসন সকালের, আজকে তরকা বানিয়েছিলাম, তরকা আর রুটি বানিয়েছিলাম। সো এই বাসন কুসন ধুয়ে সব রেডি করে এখানে ভাতটা চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে দুধটা মানে ফোটানো হয়নি, এটা জাস্ট দুধ কাকুর কাছ থেকে নিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে আমার দুটো রুটি বেঁচে গেছে গাইস, এই যে আজকে সকালে তরকা রুটি করেছিলাম, সো এই দুটো রুটি বেঁচে গেছে। এই দুটো রুটি যদি বাবু আস্তে আস্তে না হয়। আর এখানে গাইস আমার চিকেন আছে, এই যে চিকেনটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আজকে আমি সকালে করেছিলাম তরকা, সেই তরকা কিছুটা বেঁচে গেছে, তো এটা তুলে রেখে দিয়েছি। হুম, আর এখানে পেস্ট বানাবো বলে সব রেডি করে রেখেছি। এটা আর খুলে দেখাচ্ছি না গাইস, কেন এর মধ্যে রয়েছে, তাও দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে পেস্ট বানাবো, এর মধ্যে নিচে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট তো আমার করেই রাখা আছে গাইস, এই যে করে রাখা আছে, সো হয়ে যাবে। সো আজকে রান্না হবে চিকেন, আর চিকেন বানাবো আর কুমড়ো ভাজা। আর আমি ভাবছি কি কুমড়ো ভাজাটা, অতগুলো কুমড়ো যদি মানে আমার খেতে না ভালো লাগে, বাবু তো খায় না, আমাকেই খেতে হবে, তো খেতে ভালো না ভালো না লাগে, তার জন্য আমি ভাবছি কি পাঁচ ছটা কুমড়ো তুলে রেখে দেবো আর দু চারটে কুমড়ো ভাজা করবো। কারণ অনেক সময় অনেক কুমড়ো ভালো লাগে না আমার টেস্ট, কিছু কুমড়ো আছে ভালো লাগে টেস্টটা, কিছু কুমড়ো না কীরকম একটা কাদা কাদা টাইপ ভাব লাগে ভাজার পরে বা তরকারি করার পরে, সেই কাদা কাদা কুমড়োটা না আমার ভালো লাগে না। তো ওটা তো আমি খেয়ে এখনো দেখিনি, কিছুটা কুমড়ো রাখা আছে, এই কুমড়োটা থেকে নিয়েছি। তো এবার ওটা কীরকম হবে, ভালো কুমড়ো হবে কিনা, মানে যেটা আমি পছন্দ করি সেরকম কুমড়ো হবে কিনা জানি না। সো তাই আমি ওটা ভাবছি কি চার পাঁচ টুকরো ভাজা করব, বাকি টুকরোগুলো তুলে রেখে দেবো, এটাই ভেবেছি। আর এখন যাচ্ছি আমি মানে ইয়ে করতে, আগে ইলেকট্রিক বিলটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে রান্না করব। ভাতটা এক সাইডে বসিয়ে দেবো, এক সাইডে কুমড়োটা ভেজে নিয়ে আর চিকেনটা করবো, আর সবকিছুই তো রেডি করা আছে ব্যাস।
আর ভাবছি বৃষ্টিটা যেন না আসে, মেঘলা করে এসছে গাইস, বৃষ্টিটা যেন না আসে। বৃষ্টিটা আসলে তো আমি ভিজে ভিজে যাবো, কেননা আমি তো অত পাকাপোক্ত নই যে সাইকেল চালাবো ছাতা নিয়ে। আমি ছাতা নিয়ে সাইকেল চালাতে পারি না, কারণ আমি এমনিই নতুন সাইকেল শিখেছি, নিজেকে নিয়ে শিখেছি, পারছি, নিজেকে নিজেকে চালিয়ে নিয়ে যেতে পারি, নিয়ে আসতে পারি, কিন্তু ওই এক হাতে চালাতে পারবো না। মানে এক হাতে ছাতা আর এক হাতে সাইকেল চালানো আমার পক্ষে পসিবল না, আমি পড়ে যাবো। তো সেই জন্য আমি কোনো রিস্ক নিই না। সো চলুন, ইলেকট্রিক বিলটা অনেকটাই অ্যামাউন্ট এসছে, কিন্তু আমি বলবো না কতটা অ্যামাউন্ট এসছে, সারপ্রাইজ, ওটা রাজ, রাজ not surprise, রাজ। এই যে আমাদের ইলেকট্রিক বিল যাচ্ছি জমা দিতে, এই নোটগুলো এখন ইলেকট্রিক বিল আলার অফিসে চলে যাবে। ওকে, সো দিয়ে এসে আবার আপনাদের সাথে কথা বলবো, তারপরে রান্না করতে করতে কথা বলবো। আর বাবু চলে আসবে, বাবু স্কুল থেকেও চলে আসবে। আমার মনে হয় রান্না হয়ে যাবে, এখন বাজে সবে বারোটা, আপনাদেরকে দেখাইনি না কটা বাজে। সো হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি, লাইটটা জ্বালি। দেখুন বারোটা বাজতে পাঁচ সাত মিনিট বাকি, সাত মিনিট বাকি। তো ততক্ষণ আমি চলে আসবো, বারোটা পনেরো কুড়ি বা সাড়ে বারোটার মধ্যে চলে আসবো, যদি লাইন না থাকে। সো সাড়ে বারোটার মধ্যে চলে আসবো গাইস। সো গাইস অনেক বাঁচা বেঁচে গেছি, মানে আমি জাস্ট এন্ট্রি করেছি আর বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখুন মেঘটা কালো করে এসেছিল আর আরম্ভ হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টি পড়ছে। যাক আমাকে একটুও ভিজতে হয়নি, এক ছিটে ফোটাও না। মানে আমি যখন সাইকেলটা চালাচ্ছি তখন মানে গেটটা টানা হলো না, মানে সাইকেলটা যখন চালাচ্ছি ফ্রেন্ডস কি বলবো, মানে দেখছি অন্ধকার করে এসছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। সাইকেলটা স্পিডে আমি যতটা পারছি ততটা স্পিডে চালাচ্ছি যে কোনো রকম বাড়িতে পৌঁছে যাই। তো সো বাড়িতে পৌঁছেই গেলাম, বৃষ্টিটা হলো না, যেই ঢুকেছি বৃষ্টিটা পড়লো, নালে আমি ভিজে যেতাম গাইস। ভিজে গেলে আর ভালো লাগে না, এত ভেজা জামা কাপড় নিয়ে আমি কোথায় রাখবো, তাই না? ইলেকট্রিক বিলটা জমা দিয়েছি গাইস, জমা দিয়েছি। আর একটা পাঁচশো টাকার নোট আমি নিয়ে গিয়েছিলাম। আমি না এরকম মানে খুচরো করিয়ে নিয়ে আসি, কারণ পাঁচশো টাকার নোট থাকলে অনেক সময় মানে খুচরো দিতে চায় না, ছোটখাটো কাজের জন্য যখন দরকার পড়ে টাকা। তো আমি এরকম মিষ্টির দোকানে গেলাম, ওই মিষ্টির দোকান থেকে আমরা প্রায় দিনই মিষ্টি টিষ্টি কিনি। তো আমি দাদাকে বললাম, দাদা আজকে কিন্তু আমি কিছু নেব না, কিন্তু আমাকে একটা পাঁচশো টাকার নোট একটু খুচরো করে দেবেন? তো বললো দাঁড়ান দেখছি, করে দেখে তারপরে এইটা দিল, পাঁচটা একশো টাকার নোট দিল। তো এটাতে আমার খুব সুবিধা হয় আর কি, টিচার্সদের পয়সা দিতে হয় যখন, তাদের এই ফিস দিতে হয় যখন তখন। আর গাইস এই যে পে করে দিয়েছি ইলেকট্রিক বিল।
এটা এমন একটা জিনিস, আমি খাই না খাই আগে গিয়ে পেমেন্ট করে আসি ইলেকট্রিক বিলটা, কেননা এটা সবাই তাই করে মনে হয়, যে খাক না খাক আগে ইলেকট্রিক বিলটা পে করে দিয়ে আসে, কেননা ওদের টাকা না দিলে ওরা আগে লাইনটা কেটে দিয়ে চলে যাবে। আর ইলেকট্রিকটা এমন জিনিস, সেটা ছাড়া আমাদের এক মুহূর্ত বা এক সেকেন্ড চলবে না। তো আমি তো এটাই করি, যখনই ইলেকট্রিক বিলটা দিয়ে যায় তখনই আমি ভাবি কি আগে এটাকে পে করব, এটাকে পে করা, তারপরে বাবুর স্কুলের ফিস, টিচার্সদের ফিস, মানে আগে পে করে দাও। পে করে দিলে মানে আমি নিশ্চিন্ত যে যাক পে করা হয়ে গেছে। তো ইলেকট্রিক বিলটা খাই না খাই আমার মানে আগে দৌড়াই গিয়ে দিয়ে আসি ওদের টাকাটা পে করে নিয়ে এসে আমি এবার নিশ্চিন্ত কাজকর্ম করতে পারবো, ভুলে গেলেও কোনো ব্যাপার না। আর এটা যদি ভুলে যাই তাহলে আবার ফাইন দিতে হবে, কি দরকার, মনে রাখলাম না হয়। খুব গরম, ভ্যাবসা একটা গরম, দেখুন বৃষ্টি আবার কমে গেছে, রাস্তাটা শুধু ভেজালো আর কিছু না, শুধু রাস্তাটা ভেজালো। চলুন জানলা ফাল্লাগুলো খুলি, কতক্ষণ টাইম লাগলো সেটা একটু দেখে নিই, তাই না? লাইন বেশি ছিল না গাইস, পৌনে একটা, একটু বেশি টাইম লেগে গেল না, ঠিক আছে কি আর করা যাবে। হুম, এবার না আমি একটুখানি চা বানাবো, চা বানিয়ে খাবো। যার সময় কিচ্ছু হয়নি, দেখুন দুধ পড়ে রয়েছে, দুধ সব ছাড়তে হবে। আজকে দুটো বিস্কুট নেবো না, আজকে একটা বিস্কুট নেবো, কেননা পেটটা ভরা আছে। তরকা রুটি খেয়েছি সকালে, আমি আজকে তিনটে রুটি খেয়েছি, তিনটে খেলাম, হ্যাঁ তিনটে রুটি খেয়েছি, তিনটে তরকা দিয়ে রুটি খেয়েছি। আর তরকার সাথে আমি একটু কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসি খুব, তরকা হলে আমি কাঁচা পেঁয়াজ নিই, তো এই কাঁচা পেঁয়াজ আর তরকা খেয়েছি। তো খেয়ে এসে তারপরে কাজ করবো, আগে খেয়ে নিই। সেকেন্ডের মধ্যে উঠে যায়, কমিয়ে দিলাম, দিয়ে অফ করে দেবো, ফস করে উঠে, ফস করে একদম। চলো চাটা খেয়ে আসি। দুধটা গরম হয়ে গেছে গাইস, থাক একটু পরে ঝুড়ি ঢাকা দিচ্ছি, আগে খেয়ে নিই। বৃষ্টি বাদলের দিন ভালোই লাগে বেশ।
ভালো লাগে যদি আরাম করে বসে বৃষ্টিটা ফিল করা যায়, ভালো ভালো পকোড়া, চা, বিস্কিট, তারপর চিকেন পকোড়া, ফিশ ফ্রাই, তারপর বৃষ্টির দিনে খিচুড়িও ভালো লাগে খেতে। তবে না আমার না খিচুড়ি খেতে কি হয় বলুন তো গাইস, খিচুড়ির জন্য না আমার ওই খিচুড়ি আর ডিম ভাজা যদি বলে আমার খাবো না, তার থেকে এমনি আলু ভাতে ভাত দিয়ে দিলাম খেয়ে নেবো, কিন্তু খিচুড়ি ডিম ভাজা খাবো না আমি। খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা ভালো লাগে, বেগুন ভাজা ভালো লাগে, একটা পাঁচমিশালি তরকারি যেটা দেয় না ওই আপনার দুর্গা পুজোতে বা কোনো পুজোতে, গণেশ পুজোতে যে খিচুড়ি করে পাঁচমিশালি তরকারি, ওই তরকারিটা ঝাল ঝাল হবে, কি বলে লাবড়া, একটা লাবড়া টাইপের তরকারি করে, হেভি লাগে। মানে আমার খিচুড়ি আপনি যদি বলেন ডিম ভাজা দিয়ে খাও, আলু ভাজা দিয়ে খাও, আমি খাবো না, আমার ভাল লাগে না ওটা, বিচ্ছিরি, আমি মানে গলা দিয়ে নামাতে পারি না। আমাকে দিতে হবে খিচুড়ির সাথে টেস্টি টেস্টি জিনিস, তাহলে আমি খিচুড়ি খাবো, আর নাহলে দরকারই নেই, খাবো না। ডিম ভাজা দিয়ে তো একদমই খাবো না আমি। স্নান করে উঠে না আমি জলও খাইনি। কেন জল খাইনি মানে আমি ভাবলাম কি না এখন যদি আমি জল খাই, চা বিস্কিট খাই স্নান করে উঠে, সেটা তো আমি খাই, কিন্তু এখন যদি আমি চা বিস্কিট খাই, জল খাই, তাহলে আমার না যেতে ইচ্ছে করবে না। তো আমি পুজো করে উঠেই মানে আগে রেডি হয়ে গিয়েছি যে আগে দিয়ে আসি ইলেকট্রিক বিলটা, দিয়ে এসে তারপরে আমি এ করবো, কাজ করব। একবার মনে করেছিলাম যাবো না আজকে, থাক মানডেতে যাবো, তারপর ভাবলাম মানডেতে মনে হয় জন্মাষ্টমী, এই করে লেট হয়ে যাবে, দরকার নেই বাবা, ভুলে যাব, দিয়েই আসি, তাহলে দিয়েই আসি। রান্নাতে একটু লেট হবে, এখন বাজে ধরুন একটা একটা বাজে, ঠিক আছে চিকেন করবো এক সাইডে আর এক সাইডে তো ভাত। আজকে বাবু পড়তে যাবে তিনটে থেকে, টাইম বেঁধে দেয়, মানে চশমাটা ঘোলা হয়ে যাচ্ছে, চশমা ঘোলা হয়ে যায়, নিঃশ্বাসটা না যখন দেখবেন হাওয়া বাতাস না থাকে, নিঃশ্বাসটা নিজের নিঃশ্বাসটাতেই এটা ঘোলা হয়ে যাচ্ছে, তখন কি বিরক্ত লাগে, দেখতে পাই না কিছু না। আর এক বৃষ্টি হলে, বৃষ্টি হলে তো আমার খুব প্রবলেম হয় সাইকেল চালাতে, যদিও বা চশমা খুলে দিয়ে আমি দেখতে পাবো, চশমার মধ্যে জল পড়ে আমি আরোই দেখতে পাই না, তখন কি অসুবিধা হয়, না পারছি চশমাটা খুলে রাখতে, কেন পড়ে গিয়ে ভেঙে যাবে, আর না পারছি পড়ে যেতে, এরকম ব্যাপার হয়, খুব প্রবলেম। আর লাইফটাই তো প্রবলেম, তাই না?
অর্ধেকটা কুমড়ো তুলে রেখে দিয়েছি আর অর্ধেকটা ভাজছি, কেননা এতগুলো কুমড়ো ভাজবো না। তাই কুমড়োটা ভাজা হয়ে গেলে গাইস চিকেনটা করব। চিকেনের সব কিছু রেডি, আর পেস্টও রেডি করে নিয়েছি। এই জাস্ট পেস্টটা রেডি করলাম। এবার রান্নাটা করে নেবো। চিকেনটা কষে নিয়ে ওদিকে ভাতটা বসাবো, আগে বসাইনি। আর একটু হলে কুমড়োগুলো পুড়ে যেত, মানে এক সেকেন্ড হলে পুড়ে যেত, লাল লাল হয়েছে। এই কুমড়োটা আর ভাজবো না। আমি আজকে সকালে আমার কচু আনা ছিল, কচু এই যে গোল গোল কচু আলুর মতন, এই কচুগুলো ছাড়িয়ে রেখেছি। কালকে কচু দিয়ে চিংড়ি দিয়ে করবো, চিংড়ি আছে, কচু চিংড়ি। আবার ভুলে গেছি কি করে রান্না করেছিলাম, আবার ইউটিউব দেখবো, দেখে তারপর রান্না করবো। আমি ভুলেই যাই, রান্না করে আবার ভুলে যাই কি করে করেছিলাম। এটাই হচ্ছে অ্যাকচুয়াল ব্রেন, জানেন ব্রেনটা কত শার্প বলুন তো। কদিন আগে চিংড়ি কচু বানিয়েছি, সেটাও ভুলে গেছি কি করে করেছিলাম। এইসব ব্রেন নিয়ে চলে বলুন, আমার মতো ব্রেন চলবে না। কালকে কি হয়েছে, কালকে বাবু একটা মানে মোবাইলে কি শর্টস দেখছিল, দেখতে দেখতে আমাকে বলছে যে মা পুডিং পুডিং বানিয়ে দেবে আমাকে পুডিং। তো আমি বললাম যে পুডিং আমি বানাতে পারি না। তা বলছে দেখে নাও। তখন এবার ওখানে দেখাচ্ছে পুডিং এ যে ইয়ে বানাচ্ছে, পুডিং হচ্ছে তোমার কি কর্নফ্লাওয়ার দিয়েছে, একটু দুধ দিয়েছে, চিনি দিয়েছে, এই দিয়ে মানে ভালো করে ফুটিয়েছে, ফুটিয়ে ফুটিয়ে নিয়ে ওটাকে ঠান্ডা করতে দিয়েছে ফ্রিজে দু ঘন্টা মতো, ওটা বানিয়ে দিতে হবে। তা আমি প্রথমে বললাম আমার তো কর্নফ্লাওয়ার নেই, হয় তুমি কিনে নিয়ে আসবে, কিনে নিয়ে এসে বানিয়ে দেবে। এখন পুডিং বানাতে হবে ওর জন্য। আমি ছোটবেলায় খুব গল্পের বই পড়তে ভালোবাসতাম প্রচুর, মানে নন্টে ফন্টে, হাঁদা ভোদা, তারপর আরো কি কি ছিল, নন্টে ফন্টে, হাঁদা ভোদা, কেলটুদা, তারপরে আরেকটা সেই বিরাট বড় দেহটা, মাথাটা ছোট্ট, ওটা বাটুলদা, বাটুল দি গ্রেট, এইসব গল্পের বই খুব পড়তে পছন্দ হতো আমার। তো ওতেই আমি শুনেছিলাম, মানে পড়েছিলাম ছোটবেলায় যে পুডিং, এই পুডিং ওয়ার্ডটা আমি ওতে পড়েছিলাম ছোটবেলায়। তো ওরা পুডিং নিয়ে আর কি কার্টুনটা তৈরি হয়েছিল আর কি। সেই দিনটা কোথায় চলে গেল, কার্টুন পড়া, দেখা, ছবিতে এখন আর নেই, এখন সব মোবাইল। সো আমার রান্নাটা হতে আর একটুখানি টাইম লাগবে, পাঁচ সাত মিনিটের মতো সিদ্ধ হতে। আর এখানে বাবু আসার সময় হয়ে গেছে গাইস, এই আসলো বলে, মানে এখন বাজে দুটো, পুরো দুটো একদম। তো দুটো দশ পনেরো হাইয়েস্ট কুড়ির মধ্যেও এসে ঢুকে যাবে। সো এখন দেখে নিন আমার ঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন। হুম, ও আসলে দেখবেন কি অবস্থা হয়, মানে এদিকে মোজা, ওদিকে কি শার্ট, স্কুলের শার্ট, স্কুলের গেঞ্জি, তারপরে বই খাতা খাটের মধ্যে, তার মধ্যে মোবাইল নিয়ে বসে যাবে। উফ, দেখবেন খালি কি করে দেয় জায়গাটা। আমি ওয়েট করছি কখন ঢুকবে। আমি যেই ওদের ওকে দেখবো এদিক দিয়ে আসছে, তখন আপনাদেরকে দেখাবো। গাইস বাবু চলে এসেছে, ওই যে এসে গেছে। লক করে দাও বাবা, লক করে দাও, লক করে দাও। বৃষ্টি পড়ছিল তোমাদের ওদিকে?
না না না।
আচ্ছা, ক্লাস আছে তো আজকে?
হুম, হ্যাঁ।
ওকে, আমি কখন দিয়ে ওয়েট করছি তোমার জন্য। রান্নাও হয়ে গেছে বাবা, রান্না হয়ে গেছে। কি রান্না করেছি বলো তো, গেস করো তো।
কি চিকেন?
হ্যাঁ, চিকেন রান্না করেছি, ঝাল ঝাল করে চিকেন। তুমি বলো না চিকেন রান্না করতে?
হ্যাঁ হ্যাঁ।
কালকে করিনি বলে রাগ হয়েছিল একটু, মন খারাপ, মন খারাপ হয়েছিল?
না না।
আচ্ছা ফ্যানটা চালিয়ে নাও, ফ্যানটা চালিয়ে নাও, ফ্যানটা চালিয়ে নাও, ফ্যান চালিয়ে ড্রেসটা চেঞ্জ করে তুমি বাথরুমে চলে যাও, আমি তোমার খাবারটা বেড়ে দিচ্ছি। ওকে, রান্না হয়ে গেছে। সো গাইজ দেখুন কুমড়ো ভাজা এখানে রাখা রয়েছে, এইটুকুই করেছি। আর ওইখানে ভাতটা উবুর করে দিয়েছি, ফ্যানটা ঝরছে। আর এখানে চিকেন কমপ্লিট, মানে রান্না হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়ে গেছি। এই যে চিকেন কমপ্লিট, একদম এইরকম হয়েছে চিকেন। আর কুমড়ো ভাজা একটুখানি করেছি ব্যাস। আর ওখানে ভাত, আর কিছু না গাইস, আর কিছু করতে পারিনি। সো আপনাদের সাথে আবার পরে কথা বলবো গাইস। এখন বাবুকে খেতে দিয়ে দিই, খাইয়ে দিই, মানে খেতে দিলে তো হবে না, ওকে মেখে দিতে হবে। চিকেন হলে ওকে মেখে দিতে হয়, তাহলে ও নিজে খেয়ে নেয়। আর অন্য মাছ ডিম ফিম হলে খাইয়ে দিতে হয়। সো ওকে খেতে দিয়ে ওকে আবার পড়তে যাবে একটু পরে, মানে ধরে নিন এখন কটা বাজে, দুটো কুড়ি, দুটো কুড়ি বাজে, দুটো কুড়ি। তো ও পড়তে যাবে ধরুন তিনটে, তার মানে তিনটের আগেই বেরোবে, তিনটে থেকে ক্লাস স্টার্ট। সো ওকে আগে খেতে দিয়ে দিই।
বাবু এখন পড়তে যাবে না, কেননা পড়াটা ক্যান্সেল হয়ে গেছে। স্যার কিছু কাজে ব্যস্ত আছেন, ওই জন্য আজকে ক্লাসটা হবে না, সেই জন্য ও যাবে না। সো দেখুন, এবার আপনাদের বলেছিলাম না যে বাবু আসার পর দেখবেন চেহারাটা, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বই খাতা ছড়ানো, ওখানে স্কুলের ইউনিফর্ম রাখা, ওখানে গেঞ্জিটা দিয়েছে কিরকম করে দেখুন, ওখানে স্কুলের ব্যাগ, মোজা পরে প্যান্ট পরে সব, এই রুমাল, আর চলে গেছে মোবাইল নিয়ে ওখানে ঘাটাঘাটি করতে, মোবাইল দেখতে। এই হলো, এই যে ভালো করে দেখে নিন, এই ছড়ানো। এবার এগুলোকে সব আমায় গুছিয়ে, রোদ, রোদ্দুর তো নেই অবশ্য, কুকুর আসছে, তো এগুলোকে সব দড়িতে বাইরে মিলে দেবো, মিলে দিয়ে, কেননা ঘামটা শুকিয়ে থাকুক, কালকে এগুলো সব কাচবো, কেননা কালকে স্যাটারডে আছে। আর এখন পড়তে যাবে না যেহেতু, তো বললো মা তুমি তাহলে এক কাজ করো, একটু লেট করে দাও খেতে, তো লেট করেই খেতে দেবো।